হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফ তাওয়াফ করছিলেন একই সাথে তাআব করছিল আরব দেশের প্রতিবেশী এক রাজা জাবালা এমন সময় একজন গরীব কৃষক জাবালার ইহরামের কাপড়ের উপরে ভুলবশত পারা দেয় এতে জাবালা রাগান্বিত হয়ে সাথে সাথে সেই কৃষকের গালের ওপরে একটা চর বসিয়ে দিল এদিকে সেই কৃষক হযরত ওমরের কাছে গিয়ে জাবালার বিরুদ্ধে বিচার দিল জাবালা ছিল হযরত ওমরের শক্তিশালী একজন মিত্র এবং খুব ভালো একজন বন্ধু হজরতমর ওমর কাছে ডেকে জিজ্ঞেস করল তুমি কি সত্যিই তাকে চর মেরেছো জাওয়ালা বলল আমি তো এই বেয়াদবটাকে মেরেই ফেলতে চেয়েছিলাম শুধুমাত্র এই কাবা শরীফের সম্মানে আমার রাগকে কন্ট্রোল করে তাকে একটা চর দিয়েছি হযরত ওমর বলল শোনো জাওয়ালা এই কৃষক ইচ্ছা করে তোমার ইহরামের কাপড়ে বাড়া দেয়নি এটা ভুলবশত হয়ে গেছে এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা এখন এই কৃষক যদি তোমাকে ক্ষমা না করে তাহলে ইসলামের বিধান অনুযায়ী এই কৃষকের হাতে তোমারও পাল্টা একটা চর খেতে হবে জাওয়ালা বলল ওমর তোমার কি মাথা ঠিক আছে আমি একজন রাজা আর সে হচ্ছে একজন সাধারণ গরিব কৃষক সে আমাকে কিভাবে থাপ্পড় দেয় হজরত বলল তোমরা দুইজনই মুসলমান আর ইসলামের আইনের দৃষ্টিতে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই তাই তোমরা দুইজনই সমান জালালা বলল যে ধর্মে রাজা এবং ফকিরকে একই দৃষ্টিতে দেখা হয় আমি সেই ধর্মের আনুগত্য করতে পারি না ওই গরিব চাষা যদি আমাকে থাপ্পড় দেয় তাহলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করব। হজরতমর বললে বললেন আচ্ছা তাই নাকি বেটা তোমার মতো হাজারো জাবালা যদি ইসলাম ত্যাগ করে চলে যায় তবে সেই ভয়ে ইসলামের একটা ক্ষুদ্রতম বিধান হতে পারে না তোমাকে এই শাস্তি পেতেই হবে আর ভালো করে শুনে রাখো ইসলাম কাউকে জোর করে মুসলমান বানায় না তোমাকেও বানায়নি ইসলাম ত্যাগ করে মূর্তা ধর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড ওমরের কথা শুনে এদিকে জাবালা রাগ আর গুসায় ফেটে পড়ার উপক্রম হলো ওমরের নির্দেশে সেই কৃষক তৎক্ষণাৎ জাবালার মুখে একটি চর দিয়ে প্রতিশোধ নিল